আপনারা জানেন যে সাম্প্রতিক সময় সাহেব চতুর্থ কন্যার বাবা হয়েছেন আপনারা আপনাদের প্রত্যেকের কাছ থেকে মিষ্টি আমি অত্যন্ত আনন্দিত ব্যক্তিগত যে আলহামদুলিল্লাহ আমার চতুর্থ কন্যা সন্তান হয়েছে এবং তারা খুব সুস্থ আছে আলহামদুলিল্লাহ আমি হাসপাতাল থেকে সরাসরি এখানে আসছি তো এটা একটা আমার জন্য বিরাট বড় আনন্দের আমি আজকের এই পুরস্কার বিতরণে সিরাথ অলিম্পিয়াডের যে সেখানে আসতে পেরে সম্মানিত বোধ করছি আমি সম্বোধন করলাম না তিনটি বিষয় আমাদের হাসানা ফাউন্ডেশন এবং তার যারা পরিচালনা করছেন আমার প্রিয় বন্ধু প্রিয় ভাই প্রিয় সাথী আমাদের শেখ ডক্টর মিজান রহমান আজার হাফিজুল্লাহ সকলের দিকে দৃষ্টি আকর্ষণ করে বলবো আমরা তো এই কাজটা মোটামুটি আলহামদুলিল্লাহ সুন্দরভাবে করেছি আমাদের নিজেদেরকে আমরা মূল্যায়ন করে সামনে আরও এগিয়ে নিব ইনশাআল্লাহ সাথে সাথে বলবো যে আমরা একটা সিরা হ্যাকাথন করবো সিরা হ্যাকাথন এরকম হবে যে শিক্ষার্থীরা নবীজির জীবন থেকে সমাধানমূলক প্রজেক্ট তৈরি করবে কোন একটা সমস্যা দেশের যেটা আছে ফর এক্সাম্পল আমরা বলতে পারি যে আমাদের লোকজন কোনোভাবে হর্ন দেওয়া কমানো যাচ্ছে না আফ্রিকা ট্যুর করে আসলাম আফ্রিকার মানুষকে অশিক্ষিত বলি একটাও হর্ন আমরা শুনি নাই চার পাঁচটা শুনছি এটা বাঙালি ড্রাইভার আমাদের গাড়ি চালাচ্ছে তো এইটা কি হতে পারে এটা হচ্ছে আমরা বলবো সিরা হ্যাকাথন একটা তৈরি করা আমরা পারি কিনা ইনশাআল্লাহ দুই নম্বর বলবো যে বাচ্চাদের জন্য সিরা স্টোরি টেলিং যে তাদের জন্য খুব কঠিন কিছু না কিন্তু একটা চ্যাপ্টার ভাগ করে আমরা বাচ্চাদের মধ্যে এটা ঢুকাই দিব যে সেই স্টোরি টেলিং এর মাধ্যমে রবীকুলসা সালে সিরাকে করবে তিন নম্বর যেটা বলবো ইনশাআল্লাহ এটা অ্যাপ্রুভ হবে আমার আবেদন ইনশাআল্লাহ আশা করি যে হাসানা ফাউন্ডেশন সিরা রিসার্চ гран্ট দিবে একটা যে সিরা রিসার্চ гран্ট থাকবে এই ফান্ড থেকে প্রত্যেক বছর এমন কিছু পেপারস আসবে এমন কিছু সমাধান আসবে гран্ট দিয়ে যেটা উম্মার খাতে লাগবে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আজকে প্রোগ্রামটাকে কবুল করেন আমাদের সকলের আশা বশা আয়োজনকে কবুল করেন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ